অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। কারণ হচ্ছে কি, তোমরা যে ভিডিওগুলো দেখো, দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইবও করো না, আবার হচ্ছে কি লাইক করো না, কমেন্টও করো না। তো আশা করছি এরপর থেকে কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো তোমাদের গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালে যে নতুন গণিত বইটি দিয়েছে, সেই নতুন গণিত বইয়ের আট নম্বর পৃষ্ঠায় যে চার নম্বর উদাহরণটি রয়েছে, সেই উদাহরণটি আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব। তো দেখো এখানে কি আছে, এখানে প্রথমে দেয়া আছে এক দুই তিন, তিনটি চিত্র দেয়া আছে, তাই না? তিনটি চিত্র দেওয়া আছে। এখন কি বলেছে আমরা একটু প্রশ্নগুলো পড়ে নেব। এখানে এখানে বলেছে উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। তো এই চিত্রগুলো চিত্রগুলো যে রয়েছে এগুলো কি করেছে, একটি প্যাটার্ন তৈরি করেছে যেখানে কি আছে, সমান দৈর্ঘ্যের কাঠি রয়েছে। যেমন হলো কি, এই যে একটা কাঠি, তারপর এই যে একটা কাঠি, এই যে একটা কাঠি। তো এরকম এখানে কাঠি আছে ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টি কাঠি আছে, ছয়টি কাঠি দিয়ে একটি চিত্র তৈরি হয়েছে যার কাঠিগুলো সমান দৈর্ঘ্যের। এরপরে কি, এখানে কি আছে, এখানে আরেকটা চিত্র আছে। এখানে দেখি কয়টা কাঠি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখানে কিন্তু এগারোটি কাঠি আছে। তো আমি কিন্তু আগে গুনে নিয়েছি। তো এরপরে তৃতীয় যে চিত্রটি আছে সেখানে দেখি কয়টি কাঠি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তো এখানে কিন্তু ষোলোটি কাঠি আছে। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এখানে ষোলো লিখে নিয়েছি। তো এখন আমরা দেখব যে এখানে সাধারণ যে অন্তর বা বিয়োগফল একটা থেকে আরেকটার পার্থক্য কতটুকু, এটা আমরা বের করব। তো প্রথম চিত্রে আমরা পেয়েছি ছয়টি, প্রথম চিত্রে পেয়েছি ছয়টি কাঠি, আর দ্বিতীয় চিত্রে পেলাম এগারোটি কাঠি। তাহলে ছয় থেকে এগারো কত বড়? পাঁচ বড়, বা এগারো থেকে ছয়ের পার্থক্য কত? পাঁচ। এরপরে দেখলাম যে আমরা তিন নম্বর চিত্রে ষোলোটি কাঠি আছে, তো ষোলোটি কাঠি আর দ্বিতীয় চিত্রে আছে কত? এগারোটি কাঠি। তাহলে ষোলো থেকে এগারো পার্থক্য কত? এর পার্থক্য হচ্ছে পাঁচ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি, প্রথম কাঠি থেকে দ্বিতীয় কাঠি, প্রথম চিত্র থেকে দ্বিতীয় চিত্রটি পাঁচটি কাঠি বেশি লেগেছে এবং দ্বিতীয় চিত্র থেকে তৃতীয় যে চিত্রটি আছে সেখানে আরো পাঁচটি বেশি লেগেছে। অর্থাৎ পাঁচ করে প্রত্যেকবার পার্থক্য বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রত্যেকবার পাঁচ করে যোগ হয়েছে। তাহলে আমরা যদি চতুর্থ চিত্রটি নির্ণয় করি তাহলে কি হবে? তাহলে এই যে ষোলো, তৃতীয় চিত্রে ষোলোটি কাঠি আছে, তাহলে ষোলোর সাথে পাঁচ যোগ করতে হবে। তাহলে এই যে আমরা পাঁচ যদি যোগ করি তাহলে কত হবে? ষোলো আর পাঁচ একুশ হয়। তাহলে এই একুশটি কাঠি কিন্তু থাকবে এই চতুর্থ যে এদিকে চিত্রটি হবে সেখানে। তো আমরা এক নম্বর প্রশ্নটি দেখি কি আছে এখানে। বলেছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু এটা মুখে মুখে বের করে ফেললাম। এখন আমরা সেটা দেখবো যে এখানে এখানে কি লিখেছে। তো এখানে লিখেছে উদ্দীপকের আলোকে চতুর্থ প্যাটার্নটি নিম্নরূপ। তাহলে চতুর্থ প্যাটার্নটি হবে কি, এই যে চিত্রটি হবে এরকম এবং এখানে কাঠির সংখ্যা একুশটি। আমরা কিন্তু এখানে এটা বের করলাম কারণ প্রত্যেকবার পার্থক্য পাঁচ করে বৃদ্ধি পেয়ে, মানে পাঁচ করে প্রত্যেকবার পার্থক্য পাঁচ করে, তাহলে ছয় আর পাঁচ এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর পাঁচ একুশ। তো প্রথম ক নম্বর প্রশ্ন উত্তর হলো কি একুশটি পদ, আর হচ্ছে চিত্রটি হবে এটা। এরপর আমরা দুই নম্বর প্রশ্নটি, খ নম্বর প্রশ্নটি দেখব। প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। এই যে প্যাটার্ন এখানে তৈরি হয়েছে, একটার সাথে আরেকটার পার্থক্য কত? পাঁচ করে। এখানে যে একটা প্যাটার্ন তৈরি হয়েছে এই প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করবে এটা আমাদের বের করতে হবে। তো আমরা দেখি যে প্রথম চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি? ছয়টি। এই যে আমরা কিন্তু বের করে নিলাম যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি? ছয়টি। তো দেখো এই যেহেতু প্রথম চিত্র লেগেছে তাই এটা এটি কিন্তু প্রথম পদ হবে। এটি কি হবে? প্রথম পদ। প্রথম চিত্র প্রথম পদ, দ্বিতীয় চিত্র দ্বিতীয় পদ, তৃতীয় চিত্র তৃতীয় পদ, এভাবে কিন্তু ক্রমান্বয়ে যেতে থাকবে। তো আমরা দেখি তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ছয়টি। এখন এই ছয়কে আমরা এভাবে কিন্তু ভাঙতে পারি, পাঁচ যোগ পাঁচ যোগ এক, তাহলে কত হলো? ছয় হলো। তাহলে কিন্তু আমাদের সংখ্যাটার কোনো পরিবর্তন হলো না। এরপর কি, এই পাঁচের সাথে যদি আমরা এক কি করি, এক গুণ করি, তাহলে কি কোনো পরিবর্তন হবে? হবে না। তাহলে পাঁচ আর এক গুণ করলে কত হবে? পাঁচ হয়, আর যোগ এক, তাহলে কত হলো? ছয়। তাহলে প্রথম পদটি কত হলো বা প্রথম চিত্রের কাঠির সংখ্যা হলো ছয়টি। তাহলে দেখো আমরা এখানে এক নিলাম কেন, এটা প্রশ্ন। আমরা এখানে এক নিলাম কেন, অন্য সংখ্যা নিলাম না কেন? কারণ হচ্ছে কি, এই যে আমরা প্রথম পদ কিন্তু বের করতেছি, প্রথম পদ নির্ণয় করতেছি যে প্রথম পদটা কত হবে, এই কারণে কিন্তু আমরা এখানে এক নিয়েছি। এরপর দ্বিতীয় চিত্রে দেখবো আমরা। তো দ্বিতীয় চিত্রে কি আছে? কাঠির সংখ্যা আছে এগারোটি। আমরা এই যে এখানে বের করে নিয়েছিলাম দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আছে এগারোটি। তাহলে এটাকে আমরা এভাবে ভাঙতে পারবো দশ যোগ এক, প্রত্যেকবার কিন্তু আমরা আলাদা করব এক, ঠিক আছে?
এক হচ্ছে আলাদা করলাম। তো এখানে কি করলাম দশ যোগ এক, তাহলে এটাকে যেহেতু আমরা দ্বিতীয় পদ নির্ণয় করব তাহলে কিন্তু আমাকে এখানে নিতে হবে কি, এখানে নিতে হবে দুই। হ্যাঁ ঠিকই ধরতে পারছো। তাহলে এখানে কত নেব, দুই নেব। তাহলে পাঁচ দুগুণে দশ হলো। তাহলে কি আমাদের সংখ্যাটার কোনো পরিবর্তন হয়েছে? তাহলে আমাদের যে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা এগারোটি বা দ্বিতীয় যে পদ আমরা নির্ণয় করছি সেটা কত, এগারো, তাই না? তো এখানে আমরা কি করলাম, এই এগারোকে ভেঙে নিলাম, ভেঙে নিলাম কি হলো, তাহলে দশ যোগ এক, আমরা কিন্তু প্রতিবার এককে আলাদা করব, ঠিক আছে? মানে এই সংখ্যাটি থেকে এককে আলাদা করে নেব এবং বাকি সংখ্যাটাকে আবার ভাঙবো। তাহলে দশ যোগ এক, তাহলে এক আমরা আলাদা করে নিলাম আর দশকে আমরা একখানে রাখলাম। তাহলে দশ যোগ এক কত হলো, এগারো হলো, সংখ্যাটার কোনো পরিবর্তন হলো না। এরপরে কি করতে হবে, এই দশকে দেখো আমরা এখানে দুই নিয়ে আসছি, দুই পাঁচ গুণ দুই, তাহলে আমরা এখানে দুই নিয়ে আসলাম কেন? প্রশ্ন করলাম আমি তোমাকে যে দুই নিয়ে আসলাম কেন বলো? এখন দুই নিয়ে আসলাম, এখানে এক নিয়ে আসছিলাম, এখানে কিন্তু দুই নিয়ে আসলাম। কেন দুই নিয়ে আসলাম? কারণ, হ্যাঁ ঠিকই ধরতে পারছো, কারণ হচ্ছে আমরা দ্বিতীয় পদ বা দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করছি, এ কারণে আমরা এখানে দুই নিয়ে আসছি কিন্তু, ঠিক আছে? তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ আর হচ্ছে কি এক, তাহলে কত হলো এগারো। তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এগারোটি, এটা কিন্তু ঠিক থাকলো, কিন্তু ফর্মুলাটা আমরা নির্ণয় করতে পারলাম, ঠিক আছে? এরপরে কি তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা আছে আমাদের ষোলোটি, আমরা কিন্তু নির্ণয় করেছিলাম। তাহলে ষোলোটি কাঠি আছে, এটা হচ্ছে তৃতীয় পদ হবে, এটা হবে কি তৃতীয় পদ। এরপরে ষোলোকে আমরা কিভাবে ভাঙবো, আমরা প্রত্যেকবার এক আলাদা করে নেব, প্রত্যেকবার এক আলাদা করে নেব। তাহলে পনেরো যোগ এক, তাহলে কত হলো ষোলো। তাহলে এখন আমরা পনেরোকে কিভাবে ভাঙবো, যেহেতু আমরা তৃতীয় পদ নির্ণয় করব তাহলে আমাদের কিন্তু তিন এখানে নিতেই হবে, একটা অবশ্যই নিতে হবে তিন, না হলে কিন্তু হবে না। তাহলে এটাই কিন্তু ফর্মুলা, ফর্মুলা মানে কি সূত্র, বা হচ্ছে কি আমরা একটা বীজগাণিতিক রাশি বের করতেছি, এ কারণেই কিন্তু আমাদের এখানে অবশ্যই তিন নিতে হবে, যেহেতু আমরা তৃতীয় পদ বা তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করছি। এখন কি করলাম, তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো আর এক যোগ করলে হয় ষোলো, তাহলে কিন্তু আমাদের কাঠির সংখ্যা সমান হলো। এরপরে কি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি, একুশটি। তাহলে এখান থেকে এক আমরা আলাদা করব, প্রথমে আমরা এককে অবশ্যই আলাদা করব। তাহলে বিশ থেকে এক আলাদা করলাম, কত হলো বিশ যোগ এক, তাহলে কত হলো একুশ। তাহলে বিশকে এখন আমরা কি করব, আমাদের কিন্তু আমরা নির্ণয় করছি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, তার মানে এখানে আমাদের একটা চার নিতেই হবে। তাহলে আমরা কিন্তু এই যে চার নিয়েছি, কারণ হচ্ছে আমরা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা বা চতুর্থ পদ আমরা নির্ণয় করছি। তাহলে এখানে কি পাঁচ গুণ চার, তাহলে কত হলো কুড়ি বা বিশ, তাহলে বিশ যোগ এই যে এক আছে তাহলে কত হলো একুশ। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি, একুশটি। আমরা এটা এই জ্যামিতিক প্যাটার্ন দিয়ে নির্ণয় করতে পারবো। তাহলে একইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা সমান পাঁচ গুণ ক যোগ এক, তার মানে কি বুঝতে পারছো? দেখো কতম চিত্র মানে কি, এখানে ক এর ক সমান কি, ক সমান হচ্ছে কি পদ সংখ্যা, কততম পদ তোমাকে নির্ণয় করতে বলেছে। ক হচ্ছে এখানে অজানা, একতম হতে একতম হতে পারে, একশোতম হতে পারে, এক হাজারতম হতে পারে, দশ হাজারতম এখানে কয়ের মান হতে পারে। তো যততম পদ নির্ণয় করতে পারবে কয়ের মান ততই হবে। তাহলে আমরা কিন্তু এভাবে লিখতে পারবো এখন, এই যে দেখো আমরা প্রত্যেকবার পাঁচ নিয়ে আসছি, প্রত্যেকবার পাঁচ আসছে, আর এই যে প্রত্যেকবার পদ সংখ্যা, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তো এভাবে কিন্তু আমরা লিখতে পারছি। তো এখন আমরা এটাকে এভাবে প্রকাশ করতে পারবো যে কাঠির সংখ্যা সমান পাঁচ গুণ এক যোগ সরি পাঁচ গুণ ক যোগ এক। ক হচ্ছে এখানে কততম পদ, মানে তম পদ আর কি, ক হচ্ছে পদ সংখ্যা, কততম পদ নির্ণয় করতে বলেছে। যদি ধরো এখানে যদি বলে যে পঞ্চাশতম পদ নির্ণয় করো, তাহলে কয়ের মান কিন্তু কয়ের মান কিন্তু পঞ্চাশ হবে। তাহলে এখানে বীজগণিত রাশিটি হলো কি পাঁচ ক যোগ এক। তাহলে এই যে এখানে একটা প্যাটার্ন তৈরি হয়েছে আমরা দেখলাম, সেই প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করবে, পাঁচ ক যোগ এক, এই বীজগণিত রাশিটিকে সমর্থন করবে, বা এই বীজগণিত রাশির সাহায্যে আমরা প্রত্যেকটি পদ এখানে নির্ণয় করতে পারবো, এক থেকে একাধিক্রমে অসীম পর্যন্ত, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত আমরা পদগুলো নির্ণয় করতে পারবো। তো অতএব প্যাটার্নগুলো পাঁচ ক যোগ এক বীজগণিতিক বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। এখন আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। অর্থাৎ এখানে কিন্তু কি বলেছে, প্রথম পঞ্চাশটি চিত্রে এক থেকে পঞ্চাশতম চিত্র পর্যন্ত মোট কতটি কাঠি লাগবে সেটা কিন্তু বের করতে বলেছে। পঞ্চাশতম চিত্রে কতটি লাগবে এটা কিন্তু না। তো আমরা এটা দেখবো এখন। তো এখানে কি লিখেছে, খ অংশ হতে পাই। খ অংশ হতে পাই মানে কি, আমরা যে ওই যে বীজগাণিতিক বীজগাণিতিক যে রাশিটি আমরা নির্ণয় করলাম সেটা কিন্তু লিখেছে প্যাটার্নটির বীজগাণিতিক রাশি। তাহলে বীজগাণিতিক রাশি কি, পাঁচ ক যোগ এক, পাঁচ ক যোগ এক, এটা হচ্ছে কি বীজগাণিতিক রাশি। তাহলে এখন কি, অতএব পঞ্চাশতম প্যাটার্নে প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে কতটি? তাহলে দেখি আমরা এখানে হচ্ছে কি, এই যে দেখো এখানে বলছিলাম কিন্তু কি, পূর্বে কিন্তু আমি বলেছি পঞ্চাশতম প্যাটার্নে কাঠির সংখ্যা, তাহলে কয়ের মান কিন্তু পঞ্চাশ, পঞ্চাশতম যেহেতু বলেছে তাহলে কয়ের মান হবে কত এখানে পঞ্চাশ, তাহলে পাঁচ গুণ পঞ্চাশ যোগ এক, ঠিক আছে, এই যে এক। তাহলে এখন আমরা কি পাঁচ দিয়ে পঞ্চাশকে গুণ করলে হবে দুইশো পঞ্চাশ যোগ এক, দুইশো একান্ন হলো। এখন কি প্যাটার্নগুলোর কাঠির সংখ্যাগুলোর সমষ্টি কত হবে? তাহলে আমরা প্রথম পদ পেয়েছিলাম ছয়, দ্বিতীয় পদ এগারো, তৃতীয় পদ ষোলো, চতুর্থ পদ একুশ, এভাবে চলতে থাকলো। আর যে পঞ্চাশতম পদ অর্থাৎ একেবারে শেষ যে পদটি সেটা হচ্ছে কি, সেখানে কতটি থাকবে, দুইশো একান্নটি কাঠি থাকবে। তাহলে আমরা এখানে লিখে নিলাম কি, এখানে প্রথম পদ হলো কত? ছয়, এই যে প্রথম পদ হচ্ছে ছয়, শেষ পদ কত? শেষ পদ হলো দুইশো একান্ন, অর্থাৎ পঞ্চাশতম পদ দুইশো একান্ন। আর পদ সংখ্যা কত? যেহেতু আমাদের অঙ্কে উল্লেখ আছে কি যে পঞ্চাশটি চিত্র তৈরি করতে কতটি কাঠি লাগবে, তাই পদ সংখ্যাও এখানে আমাদের কত? পঞ্চাশ। তাহলে আমরা সমষ্টি নির্ণয় করব, অতএব সমষ্টি তাহলে কি ছয় যোগ দুইশো পঞ্চাশ দুইশো একান্ন, তাহলে অর্থাৎ ছয় হচ্ছে এখানে প্রথম পদ আর দুইশো একান্ন হলো শেষ পদ, ডিভাইডেড বাই দুই আর গুণ পঞ্চাশ। মূলত যদি তোমরা এখানে এভাবে বুঝতে না পারো তাহলে কি করবা, এই যে সূত্রটা আছে এই সূত্রটা সূত্রটা তো অবশ্যই মুখস্থ রাখতে হবে, এই সূত্র প্রথমে বসিয়ে নিয়ে এই মানগুলো বসিয়ে নেবা, ঝামেলা শেষ। তাহলে প্রথম পদ, এই যে প্রথম পদ ছয় যোগ শেষ পদ, শেষ পদ হলো কি দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, আর নিচে হচ্ছে কি দুই ডিভাইডেড বাই দুই গুণ হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা কি পঞ্চাশ। তাহলে এটা কি কাটাকাটি করলে যোগ বিয়োগ করলে কি হবে ছয় হাজার চারশো পঁচিশ। অতএব পঞ্চাশটি প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা ছয় হাজার চারশো পঁচিশটি। এই হচ্ছে তোমাদের চার নম্বর উদাহরণ। তো আশা করছি আমার বোঝানো টেকনিকটা অনেক ভালো হয়েছে।